সুতরাং এইখানে সংগঠনটা তখনই সাকসেস হবে যখন প্রত্যেকের ভিতরে একটা ভালোবাসা থাকবে, একজন আরেকজনের প্রতি ভালোবাসা থাকবে, একজন আরেকজনের প্রতি কোনো রাগ না থাকবে, তখনই এই সংগঠনটা সাকসেসের দিকে যাবে। আর এই সংগঠনটা শুধু দলের হয়ে কাজ করবো না, আমরা এলাকা ভিত্তিকও কাজ করবো, দশ জনের হয়ে। এইটার জন্য প্রত্যেকেরই আগে আসতে হবে, এগিয়ে আসতে হবে, ভালোবাসা থাকতে হবে একজন আরেকজনের প্রতি। ঠিক আছে? কখনোই আমরা নিজেদের মধ্যে কখনোই রাগারাগি, রেষারেষি বা দলের নেগেটিভ কখনোই আমরা এটা করবো না, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে দশের লাঠি একের বোঝা। আমরা এই সংগঠনটা তখনই আগে নিয়ে যেতে পারবো যখন প্রত্যেকেই প্রত্যেকের সহযোগিতা করবে। সেটা কিভাবে? আজকে আমরা যারাই সংগঠনে আছি লিস্ট, একটা লিস্ট করবো, লিস্টবদ্ধ, বা যখন কমিটি হয়ে যাবে অটোমেটিকলি আমাদের লিস্টে চলে আসবে। তখন দেখা যাচ্ছে যে সংগঠনটা আমরা